सज के जो आए तू अखियों के सामने, नजरा लगे ना मेरिया।
আসসালামু আলাইকুম। আজ ১১ই আগস্ট, আমার ছোট্ট মেয়েটার জন্মদিন। আজকের এই দিনে প্রথম আমার মেয়েটা এসেছিল আমার কোলে ছোট্ট হুমায়রা হয়ে। এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। এখন ও তার নিজের সবকিছু নিজেই করতে পারে, নিজের সবকিছু নিজেই গুছিয়ে নিতে পারে। হয়তোবা এইরকম করতে করতে একদিন আমার মেয়েটা অনেক বড় হয়ে যাবে। আজকের এই জন্মদিন নিয়ে আমার কোনো প্রকার প্ল্যান ছিল না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই ও আমাকে অনেক জ্বালাচ্ছিল আর বলতেছিল আমি যেন ওর জন্মদিনটা যে কোনোভাবেই পালন করি, মানে ওকে আমি যেন কেক বানিয়ে দিই। আমার শরীরটা তেমন একটা ভালো না, তাই ভাবছিলাম যে বাজার থেকে কিনে নিয়ে আসবো, কিন্তু না, ওর কথা হচ্ছে আমি যেন ওকে বানিয়ে দিই। তারপর আর কি করার, কষ্ট করে ওর জন্য দুইটা কেক বানালাম। এখন তো আমার মেয়ে মহা খুশি। আলহামদুলিল্লাহ, যত কষ্ট করেই বানাই না কেন ওর মুখের হাসিটা দেখে আমার সবগুলো কষ্ট চলে গিয়েছে। আর এইদিকে দেখেন, ও সাজুগুজু করার জন্য একদম মেকআপ টেকআপ সবকিছু নিয়ে বসেছে। আমাদের বাড়ির পাশের কয়েকটা মেয়ে এসেছিল এবং ওর কিছু ফ্রেন্ডদেরকেও বলেছিলাম। আমার মেয়েটা সাজগোজ করার জন্য অনেক পাগল। ও খাবার দাবার বন্ধ করেও থাকতে পারবে, কিন্তু সাজগোজ এটাও বন্ধ করে কখনোই থাকতে পারবে না। যাই হোক, আস্তে আস্তে আমার মেয়েটা রেডি হয়ে যাচ্ছে আর ওয়েট করতেছিল যে ওর আব্বু কখন বাইরে থেকে আসবে আর ও কেক কাটবে। প্রত্যেকটা মারই প্রথম সন্তানটা খুব আহ্লাদি হয়, কারণ মায়ের পূর্ণতা এই প্রথম সন্তান দিয়েই হয়। সেটা হোক ছেলে আর হোক মেয়ে, সন্তান তো সন্তানই। সন্তানরা যখন আবদার করে তখন মারা এমনিতেই সব আবদার পূরণ করার চেষ্টা করে। ঠিক এইভাবেই আমি যতটাই অসুস্থ থাকি না কেন, আমি আমার মেয়ের সবগুলো আবদারই পূরণ করার চেষ্টা করি। এদিকে আমার মেয়ের সাজুগুজু শেষ হয়ে গিয়েছে। ও সামনে দুইটা কেক নিয়ে একদম হাজির, কখন সে কেক কাটবে। আমার মেয়ে তো এই বাজিগুলো দেখে স্প্রে পেয়ে অনেক হ্যাপি। ও ভাবতেই পারেনি যে এটা থেকে হঠাৎ করে এতগুলো কাগজ বের হয়ে যাবে। আর ও আমাকে বারবার বলতেছিল যে আম্মু, আমাকে কি রূপনগরের রাজকন্যা লাগতেছে? আমি বলতেছিলাম যে হ্যাঁ, তোমাকে রূপনগরের রাজকন্যা লাগতেছে। এইদিকে দেখেন, ওর আব্বু আর ওর ছোট মামা স্প্রে দিয়ে একদম পুরা ঘর শেষ করে ফেলছে, সাথে কেকেরও ১২টা বাজিয়ে ফেলছে। এইখানে আরেকটা মোমবাতি ছিল, এটা ছিল ঝর্ণা মোমবাতি। এটা অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর বুঝতে পারলাম যে এটার মাথাটা উল্টো ছিল। মাথাটা ছিল নিচের দিকে আর নিচটা ছিল উপরের দিকে।
তারপর আবার ঠিক করে দেওয়ার পরে এটা জ্বলে উঠেছে। এটা আমার মেয়ে অনেক ভয় পাইতেছিল, এই জন্য ও আর এটাতে হাত দেয় নাই। ও অনেক দূরে চলে গিয়েছিল এটার ভয়ে। যাই হোক, এখন সবকিছু ফাটানো বা দেওয়া শেষ, এখন চলে যাবে কেক কাটার জন্য। এখন কেক কেটে একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে। এই যে দেখেন সে কত বড় দায়িত্ববান, সে নিজে না খেয়ে সে সবাইকে খাইয়ে দিচ্ছে, কিন্তু নিজে খাওয়ার কোনো নামই নাই। তারপর আমার ভাই এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছিল সবাইকে দেওয়ার জন্যে। আর আমাদের যেহেতু এটা ঘরোয়াভাবে জন্মদিনটা করা হয়েছিল আর আগে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে করা হয়েছিল, তাই তেমন কোনো আইটেম করা হয়নি। শুধু বিরিয়ানি করেছিলাম আর জাস্ট কেক দুইটা বানিয়েছিলাম, এটাই। অল্পতেই আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক হ্যাপি। আর বিরিয়ানিটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সময় গেল। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটাকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন এবং সবসময় সুস্থ আর হাসি খুশি রাখেন।